পাকিস্তানিদের শৃঙ্খল থেকে মুক্তি দেওয়ার জন্য, বাংলাদেশের গণমানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, বাঙালি জাতিকে স্বাধীনতা দেওয়ার জন্য আজকের এই দিনে গণমানুষের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম দিয়েছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। আজকের এই দিন থেকে বাংলাদেশ আওয়ামী লীগ ঘাটাইল উপজেলা শাখার পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় আওয়ামী লীগের কর্মসূচি অনুযায়ী আমরা ঘাটাইল উপজেলা আওয়ামী লীগ আজকের এই কর্মসূচি গ্রহণ করেছি। আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য ঘাটাইল উপজেলার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, থানা আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আজকে আপনারা উপস্থিত হয়েছেন। এই জন্য আমি ঘাটাইল উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই, সংগ্রামী শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, এই যে বাংলাদেশ আওয়ামী লীগ, এটা কিন্তু একদিনে জন্ম হয় নাই। এটার জন্ম হয়েছে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে। এটার জন্ম হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে। এটার জন্ম হয়েছে বাংলাদেশের জনমানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব নাই, কিন্তু তার আদর্শ রয়েছে। তার আদর্শকে বুকে লালন করে, ধারণ করে এই বাংলাদেশের হাজার হাজার শত শত নেতা কর্মীরা আজকে এই আওয়ামী লীগকে ভালোবাসে।
তাই আজকে ঘাটাইল উপজেলা আওয়ামী লীগের আহ্বানে শত বাধা বিপত্তির পরেও আজকে হাজার হাজার নেতা কর্মী রাজপথে নেমে এসেছে বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তারাই বঙ্গবন্ধুর আদর্শের নেতা, তারাই বঙ্গবন্ধুর আদর্শের কর্মী। আর এর বাইরে যারা রয়েছেন, যারা রাজপথে আসতে পারেন না, তারা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী হতে পারে না। আওয়ামী লীগের জন্মদিন হবে, আর সেই জন্মদিনে আপনারা আন্ডারগ্রাউন্ডে ঢোকেন, মাচার নিচে ঢোকেন, মাচার নিচে ঢুকে আওয়ামী লীগ করা যাবে না। বঙ্গবন্ধু এই বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছে রাজপথ থেকে। তাই রাজপথ থেকে আওয়ামী লীগ বিকশিত হয়েছে, রাজপথ থেকে আওয়ামী লীগের জন্ম হয়েছে, সে আওয়ামী লীগ রাজপথে থাকবে। এই বাংলাদেশে স্বাধীনতা পরাজিত শত্রুরা জামাত শিবির বিএনপি অনেক চক্রান্ত করেছে, অনেক ষড়যন্ত্র করেছে। জামাত বিএনপি বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য বহু ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, অগ্নি সন্ত্রাস করেছে বাংলাদেশে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারে নাই। তাই আজকে যারা মুখে বঙ্গবন্ধুর আদর্শের কথা বলেন আর ওই বুকে পাকিস্তান ধারণ করেন, জামাত শিবিরকে সমর্থন করেন, তারা আওয়ামী লীগ না, তারা ভাইরা, তারা আওয়ামী লীগকে ধ্বংস করতে চান, চক্রান্ত করতে চান। আজকে যারাই রাজপথে এসেছেন এরাই আসলে সত্যিকার অর্থে আওয়ামী লীগ। তাই আজকে বলতে চাই, আমার বক্তব্যের পর আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতারা বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশের স্বাধীনতা, এটা নেতৃত্ব দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগ। আজকে যদি আওয়ামী লীগের জন্ম না হতো, আজকে যদি জাতির পিতার জন্ম না হতো, তাহলে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হতো না। ওই পাকিস্তানিদের শৃঙ্খল থেকে এই বাঙালি জাতি কখনো মুক্তি পেত না। আর বঙ্গবন্ধু এই বাংলাদেশের স্বাধীনতা দিয়েছে। আর তার কন্যা বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের জনমানুষের কল্যাণ করেছে, বাংলাদেশে উন্নয়ন করেছে, দৃশ্যমান উন্নয়ন করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে বাংলাদেশে পদ্মা সেতু হয়, সেটা করে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে বাংলাদেশে মেট্রো রেল হয়েছে, এটা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে বাংলাদেশে দৃশ্যমান উড়ান সেতু হয়, এটা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এই বাংলাদেশে এই খালেদা জিয়া, তারেক জিয়া এই বাংলাদেশকে লুণ্ঠন করেছে। এই বাংলাদেশ থেকে পৃথিবীর অর্থ লুটপাট করে ওই তারেক জিয়া লন্ডনে বসে রাজনীতি করতে চায়। আজকে আমরা তারেক জিয়াকে বলতে চাই, ওই লন্ডনে বসে সুতার টানে এই বাংলাদেশে রাজনীতি করা যাবে না। ওই লন্ডনে বসে এই বাংলাদেশে আর কোনো সন্ত্রাস করা যাবে না। ওই লন্ডনে বসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা যাবে না। তাই আজকে বাংলাদেশের জনমানুষ যারা একদিন চলতে পারে নাই, যাদের ঘরে খাবার ছিল না, যাদের পেটে আহার ছিল না, সেটা যোগান দিয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে বাংলাদেশে যারা বয়স্ক ভাই এবং মারা বোনেরা রয়েছেন, বাবা রয়েছেন, যারা চলতে পারে না, যাদের দায়িত্ব তার সন্তানরা নেয় নাই, তাদের দায়িত্ব নিয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে বাংলাদেশে বয়স্ক ভাতার ব্যবস্থা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে যারা সমাজে অচল, প্রতিবন্ধী যারা, যারা চলতে পারে না, তাদের ভাতার ব্যবস্থা করেছে জননেত্রী শেখ হাসিনা। আমার বোনেরা যারা স্বামী পরিত্যক্তা, তাদের স্বামী পরিত্যক্তা ভাতার ব্যবস্থা করেছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তাই আজকে আমরা বলতে চাই, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষের সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। আমাদের ভাইরা যারা বঙ্গবন্ধুর আহ্বানে 1971 সালে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছে, সেই মুক্তিযোদ্ধারা 75 পরবর্তী এই বাংলাদেশে অবহেলিত ছিল। সেই মুক্তিযোদ্ধাদের কোন সম্মান ছিল না, মুক্তিযোদ্ধা পরিবারের কোন সম্মান ছিল না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতা আসার পরে এই বাংলাদেশে অবহেলিত মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে মুক্তিযোদ্ধা ভাইদের ভাতার ব্যবস্থা করেছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। মুক্তিযোদ্ধার সন্তানদের চাকরির ব্যবস্থা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। গৃহহীন মুক্তিযোদ্ধাদের গৃহের ব্যবস্থা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। ভূমিহীন আজকে মুক্তিযোদ্ধাদের ভূমির ব্যবস্থা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে বাংলাদেশে যাদের ঘর নাই, জায়গা নাই, বাড়ি নাই, সেই সব মানুষের, গৃহহীন মানুষদের ঘরের ব্যবস্থা করেছে, জায়গার ব্যবস্থা করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তাই এই বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, বাংলাদেশের যত কল্যাণ হয়েছে, সমস্ত কল্যাণ, সমস্ত কাজ করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে যারা এই বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, যারা এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যারা বিরোধিতা করেছে, যারা এই বাংলাদেশে হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, যারা আমাদের মা বোনদের সম্ভ্রম যারা হরণ করেছে ওই পাক বাহিনীদের কাছে যারা তুলে দিয়েছে, সেই জামাত বিএনপির চক্র এখনো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে যে আবার এই বাংলাদেশে একটি 75 ঘটানো যায় কিনা, সেই চিন্তা ভাবনা, সেই ষড়যন্ত্র জামাত বিএনপি করে। আজকে জামাত বিএনপিদের বলতে চাই, এই বাংলাদেশে আর কোন 75 এই বাংলাদেশে সংগঠিত হবে না ইনশাল্লাহ। এই বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এবং মহিলা আওয়ামী লীগের নেতা কর্মীদের দখলে এই বাংলাদেশের রাজপথ থাকবে। এই বাংলাদেশের মানুষ জননেত্রী শেখ হাসিনার পিছে কাতার বন্দী হবে। তাই আজকে আমরা বলতে চাই যে আমরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমরা যারা শেখ হাসিনার আদর্শে বিশ্বাস করি, আমরা যারা সংগঠন মানি, তাদের জন্য ঘাটাইল আওয়ামী লীগ কার্যালয়। এর বাইরে কোন আওয়ামী লীগ থাকতে পারে না। এর বাইরে যারা আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করতে চায়, আওয়ামী লীগকে ভাঙানোর জন্য ষড়যন্ত্র করতে চায়, চক্রান্ত করতে চায়, তাদের বিরুদ্ধে আপনাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। ওরা যেন ঘাটালের কোন এলাকায়, ঘাটালের কোন ইউনিয়নে আওয়ামী লীগের বাইরে কোনো কথা বলতে না পারে, তার জন্য আপনাদের প্রতিবাদ করতে হবে, তাদেরকে জবাব দিতে হবে। আমি একটু কথা বলতে চাই, না বললে হয়তো বাদ থাকবে। আমার বলার ইচ্ছা ছিল না, তারাই বলবেন। এবার আপনারা জানেন, মহান জাতীয় সংসদ নির্বাচন হয়েছে 7ই জানুয়ারি। 7ই জানুয়ারি নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের কাছে আমি নিজে মনোনয়ন চেয়েছিলাম, নৌকা প্রতীক চেয়েছিলাম। আমাদের দল, আমাদের নেত্রী আমাকে বিবেচনা করে নাই। একজন ব্যক্তিকে এখানে মনোনয়ন দিয়েছেন নৌকা প্রতীক। যেদিন নৌকা প্রতীক ঘোষণা করেছে, আমরা সেদিন ঘাটালের নেতা কর্মীরা সেই দিন ঐক্যবদ্ধ হয়েছি যে আমাদের নৌকার বাইরে আমাদের যাওয়া যাবে না। নৌকা আমাদের অস্তিত্ব, নৌকার বাইরে আমরা কখনো চিন্তা করতে পারি না। তাই সেদিন সাদরে আমরা সেই প্রার্থীকে গ্রহণ করেছিলাম। আপনারা জানেন, ঘাটালের ইতিহাসে আমরা যেদিন এই প্রার্থীকে বরণ করে আমরা কালিহাতী থেকে আমরা নিয়ে আসি, এত বিশাল হুন্ডার শোডাউন আমিও ঘাটালের রাজনৈতিক জীবনে আমি দেখি নাই। আমাদের নেতা শামসুর রহমান খান শ্রদ্ধেয়, উনি আমাদের নেতা ছিলেন, ওনাকে নিয়ে কয়েকটি জাতীয় সংসদ নির্বাচন করেছি। আমাদের নেতা মরহুম মতিউর রহমান ডাক্তার, ওনাকে নিয়ে আমরা নির্বাচন করেছি। কিন্তু এত বিশাল এই হুন্ডার শোডাউনকে কখনো তাদেরকে আমরা সম্মান দিতে পারি নাই, স্বাগত দিতে পারি নাই। আমি এই ঘাটালে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সমস্ত পর্যায়ের নেতা কর্মীদের ঐক্যবদ্ধ করে সেদিন কালিহাতী নিয়ে গেছিলাম। কালিহাতীর হাই স্কুল মাঠ, সেখানে হুন্ডা ধরায় নাই, রাস্তায় হুন্ডা ছিল প্রায় 3000 হুন্ডা বাগান দিয়ে ওনাকে আমরা সেদিন ঘাটালে নিয়ে এসেছিলাম। সেখানে ওনার কিন্তু কোনো কর্তৃত্ব ছিল না। সেখানে কর্তৃত্ব ঘাটাল উপজেলা আওয়ামী লীগের, সেখানে কর্তৃত্ব ঘাটাল উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগের, সেখানে কর্তৃত্ব ঘাটালের তৃণমূল পর্যায়ে আপনারা নেতা কর্মীরা, তাদের কারণে সেদিন 3000 হুন্ডা নিয়ে আমরা সেদিন কালিহাতী গিয়ে ওনাকে এসেছিলাম। সবাই ওনার সঙ্গে আমি ছিলাম। বারবার আমার প্রতি কি পরিমাণ কৃতজ্ঞতা উনি জানিয়েছেন, সেটা ভাষায় শেষ করা যাবে না। এই ঘাটাল থেকে কালিহাতী পর্যন্ত যতটুক সময় এসেছি, ততটুক সময় হাজার বার আমার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে। আমরা ঘাটাল এসেছি, ঘাটালের সমস্ত আওয়ামী লীগকে আমি সেদিন ঐক্যবদ্ধ করেছিলাম এবং